আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো চকলেট ডোনাট। এর জন্য আমি নিয়ে নিয়েছি 1 কাপ ময়দা, দিয়ে দিলাম 1 কাপ ময়দা, আরও 1 কাপ ময়দা দিয়েছি, দিয়ে দিলাম 1 চামচ ইস্ট, হাফ চামচ পরিমাণ লবণ, দিয়ে দিচ্ছি 4 টেবিল চামচ চিনি। চিনিটা আসলে আপনাদের যার যার স্বাদ অনুযায়ী যে যেমন মিষ্টি খেতে চান ওরকম দিবেন। আমি 4 টেবিল চামচ দিয়েছি। শুকনো উপকরণগুলোকে আমি একসাথে মিশিয়ে নিব। স্বাদ বৃদ্ধির জন্য আমি দিয়ে দিচ্ছি পাউডার দুধ 2 টেবিল চামচ। এসবগুলো উপকরণ আমি এখন চামচ দিয়ে মিশিয়ে নিচ্ছি। এরপর আমি দিয়ে দিব 2টা ডিম। আমি স্প্যাচুলার সাহায্যে মিলিয়ে নিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি আমি 2 টেবিল চামচ সয়াবিন তেল। সবগুলোকে আমি একেবারে মিলিয়ে নিচ্ছি। এরপর আমি এখানে ইউজ করব কুসুম গরম পানি। যেহেতু আমি এখানে ইস্ট দিয়েছি, ইস্টটা অ্যাক্টিভ হওয়ার জন্য আমি কুসুম গরম পানি ইউজ করবো। এখানে সবগুলো পানি আমি একেবারে দিব না, অল্প অল্প করে যতটুকু প্রয়োজন ততটুকু অ্যাড করে নিব। আর এই ডোটা তৈরি হবে একদমই নরম, ডোটা খুব শক্ত হবে না। দেখুন আপনারা দেখতেই পাচ্ছেন ডোটা খুবই আঠালো হচ্ছে। আমার আরেকটু গরম পানি প্রয়োজন হয়েছে, আমি আরেকটু দিয়ে দিয়েছি। ডোটা যত বেশি নরম হবে, যত বেশি সফট হবে, তত বেশি ডোনাটটা পারফেক্ট হবে, খেতে মজা লাগবে। আমি আরো কিছুটা ময়দা ছড়িয়ে দিয়েছি, একদমই বেশি নরম মনে হচ্ছিল। এখন আমি হাতের সাহায্যে ডোটাকে মথে নেব।
ডোটা বারবার হাতে লেগে যাচ্ছিল, সমস্যা নাই, হাতে একটু তেল লাগিয়ে নিলেই হবে। ডিম দেওয়ার কারণে ডোটা একটু বেশি আঠালো। ডোটা খুব ভালোভাবে মিলিয়ে নিতে হবে, মথে নিতে হবে। দেখুন আমি প্রায় 7-8 মিনিট ধরে ডোটাকে ভালোভাবে মথে নিয়েছি। ভালোভাবে মথে নেওয়ার পরে ডোর অবস্থাটা ঠিক এরকম হয়েছে যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। এ পর্যায়ে আমি এখন একটু তেল উপর থেকে মেখে রেখে দিব আধা ঘন্টার জন্য। এটা বাচ্চাদের খুবই একটা পছন্দের খাবার, প্রিয় খাবার বলতে পারেন। এটা যদি টিফিন বক্সে দেওয়া যায়, দেখবেন বাচ্চারা টিফিন বক্স খালি নিয়ে বাসায় আসবে। শুধু বাচ্চারাই না, বড়রাও খুব পছন্দ করবে এটা। আমি রেস্টে রেখে দিচ্ছি আধা ঘন্টার জন্য। আধা ঘন্টা পরে দেখুন আমার ইস্টটা অ্যাক্টিভ হয়ে গিয়েছে, ডোটাও ফুলে গিয়েছে। এখন আমি এটাকে আরেকটু ভালোভাবে মথে তারপর রুটি বেলে নিব। দেখুন ঠিক এভাবে করে রুটিটা তৈরি করে নিতে হবে। এরপরে আপনারা হাতের কাছে যদি কুকি কাটা থাকে কুকি কাটা দিয়ে কেটে নেবেন, অথবা বয়ামের মুখটা থাকলে এটা দিয়ে করবেন। আমি বয়ামের ঢাকনা দিয়ে করে নিয়েছি। তারপরে আমি নজল দিয়ে মাঝখান থেকে কেটে নিয়েছি।
কুকি কাটার আমার হাতের কাছে ছিল না, তাই আমি বয়ামের ঢাকনা ইউজ করেছি এখানে। তখন ঠিক এভাবে করেই কেটে নিতে হবে। রুটিটা একদম পাতলা হবে না, আবার একদম মোটাও হবে না, মিডিয়াম সাইজে রেখে কেটে নিতে হবে। প্রত্যেকটা ডোনাট ঠিক আমি এইরকম শেপে তৈরি করে নিয়েছি। এরপরে আমি বেকিং পেপার কেটে বেকিং পেপার উপরে রেখেছি এগুলোকে, যাতে করে এগুলো লেগে না যায়, একটার সাথে আর একটা যেন লেগে না যায়, কারণে আসলে এই পদ্ধতি ব্যবহার করা। এরকম করে আমি সবগুলো ডোনাট তৈরি করে নিয়েছি। এখন আমি তেলে ভেজে তুলব। এখানে আমি আগে থেকে তেল বসিয়ে রেখেছি। তেলটা খুব বেশি গরম না হতেই কিন্তু আমি ডোনাটগুলোকে দিয়ে দিব, যেন এগুলো ভালোভাবে পারফেক্টভাবে কুক হয় ভিতর থেকে, বাইরে থেকেও কালারটা সুন্দর আসে। অনেকগুলো এখানে একসাথে দেওয়া যাবে না, যতটুকু ধরে ঠিক ওরকম ভাবেই দিতে হবে, যেন একটার সাথে একটা লেগে না যায়। এগুলো তো আবার একটু ফুলে উঠবে এর জন্য। খুবই সহজ একটা রেসিপি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন। আর ডোনাটগুলো কেমন হয়েছে ট্রাই করার পরে এটা কমেন্ট করবেন, শেয়ার করবেন আমার সাথে।
এরকমভাবে ভেজে আপনারা 3-4 দিন পর্যন্ত বাকেটে রেখে দিয়ে খেতে পারবেন, আর নর্মাল ফ্রিজে রেখে এক সপ্তাহের মতো করে রেখে খেতে পারবেন। এগুলো চকলেটে না ডুবিয়ে এভাবেও খাওয়া যায়, এভাবে খালি খেতেও খুবই মজার। যারা চকলেট পছন্দ করেন না তারা এরকম ভেজে খেতে পারেন। এখন এগুলোর কালারও চেঞ্জ হয়ে গিয়েছে। আমি উল্টে পাল্টে এগুলোকে ভেজে তুলব। দেখুন মাশাআল্লাহ, এক একটা ডোনাট কি সুন্দরভাবে ফুলে উঠেছে। এখন আমি ডোনাটগুলোকে তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। সবগুলো ডোনাট আমি এভাবে তেল ঝরিয়ে উঠিয়ে নিব। তারপর আমি ঠান্ডা হওয়ার জন্য ওয়েট করব। সবগুলো ডোনাট ভেজে নেওয়ার পরে আমার এরকম দেখতে লাগছে। দেখুন আমি প্লেটে করে আপনাদেরকে শেয়ার করছি। ডোনাটগুলো ভেজে নেওয়ার পরে এরকম হয়েছে। এগুলো ঠান্ডা হওয়ার পর আমি এখন চকলেট মেল্ট করে নিব। আমি এখানে ডাবল বয়লারে হোয়াইট চকলেট আর ডার্ক চকলেট একসাথে দিয়ে মেল্ট করে নিচ্ছি, কারণ শুধু ডার্ক চকলেট যদি দিয়ে একটু তেতো লাগবে খেতে, কারণ এর সাথে হোয়াইট চকলেট দিয়েছি। এগুলো মেল্ট হওয়া পর্যন্ত আমরা অপেক্ষা করব। তারপর প্রতিটা ডোনাটের মধ্যে দিয়ে আমি কোট করে নিব, চকলেট দিয়ে কোট করে নিব।
চকলেটগুলো মেল্ট হওয়া শুরু করছে। চকলেটগুলো মেল্ট হয়ে গেলে আমরা একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করব। দেখুন ডোনাটগুলো ঠান্ডা হয়ে গিয়েছে। এখন আমি সবগুলো ডোনাটকে চকলেট দিয়ে কোট করে নিব। ঠিক এরকম ভাবে যেমনটা আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন। তৈরি হয়ে গেল চকলেট ডোনাট। প্রত্যেকটা ডোনাট ঠিক আমি এভাবেই তৈরি করে নিব। সবগুলো ডোনাট আমার রেডি হয়ে গিয়েছে। এখন আমি উপর থেকে কিছু স্প্রিঙ্কেলস ছড়িয়ে দিচ্ছি সৌন্দর্যের জন্য। তারপর চকলেটটা সেট হয়ে গেলেই আমার ডোনাট খাওয়ার জন্য একদমই রেডি হয়ে যাবে। বাচ্চাদের খুবই পছন্দের খাবার। আশা করছি আপনাদের ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর বাসায় অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। দেখুন লুকটা কি সুন্দর লাগছে। সবার সুস্বাস্থ্য কামনা করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।